শুনতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত বাঙালিরা রয়েছে তাদের নাকি বাংলায় কথা বলার জন্য অত্যাচার করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, ভাগিয়ে দেওয়া হচ্ছে। চলুন একটু ঝাড়খণ্ডে গিয়ে দেখে আসা যাক ব্যাপারটা কি, যাকে বলে আঁখো দেখা হাল। এ বাবুরা, তুমি যে বাংলাতে কথা বলো কেউ কিছু বলে যে বাংলাতে কথা বলছেন কেন?
হুম। না, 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 কেন কেউ কিছু বলে
হ্যাঁ, এ বাবা, পুরো ওদিকে তো পুরো হল্লা বেঙ্গলে, যে বাইরে যারা বাঙালি আছে তাদেরকে সবাই ভাগাচ্ছে।
হুম। আমার এখানে কোনো এসব ব্যাপার নেই, বরঞ্চ আমার কাছে অনেকে বাংলা শিখছে। এখানে যারা অন্য ভাষায় কথা বলে তারা আমার কাছে বাংলাটা শিখে শিখে আমার সঙ্গে বাংলাতে কথাও বলে।
তাই এই মুহূর্তে আমি ঝাড়খণ্ডের একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্রের জায়গায় দাঁড়িয়ে আছি এবং এখানে প্রচুর প্রচুর বাঙালির বাস। এই হো দাদা, কা খবর বা কি খবর গড়াইদা? এই তুমি যে ঝাড়খণ্ডে থেকে বাংলাতে কথা বলছো, কেউ কিছু বলছে না যে ভাগ এখান থেকে?
না,
কেউ কিছু বলছে না?
কেউ না, কেউ বলে না।
হ্যাঁ, বাংলা কেউ কথা বলছো তার জন্য কেউ কিছু বলছে না?
না না, কোনো অসুবিধা নেই।
যা, এ তো দেখছি শুধু ঢপ আর ঢপই চলছে। যাই দুটো চপ খেয়ে আসি গিয়ে, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে ডায়েরি অফ কমন ম্যানের পাতায় এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। এই ভিডিওটা করবার পেছনে আমার একটাই উদ্দেশ্য যে আমার জন্ম ঝাড়খণ্ডে। সেই ঝাড়খণ্ড যখন ঝাড়খণ্ড আপনার অবিভক্ত বিহারের মধ্যে ছিল, 2000 সালে যখন বিহার থেকে কেটে ঝাড়খণ্ড তৈরি হলো, সেই ঝাড়খণ্ডে আমি থাকি। কিন্তু ইদানিং একটা কথা পশ্চিমবঙ্গে খুব শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত বাঙালিরা আছে তারা নাকি পারসিকিউটেড হচ্ছে, অর্থাৎ তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে বাংলায় কথা বলবার জন্য নাকি সেই সমস্ত জায়গা থেকে ভাগিয়ে দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আমার বলবার খুব ইচ্ছে ছিল, যেহেতু আমি বাঙালি এবং আমি ঝাড়খণ্ডে থাকি। नमस्ते दोस्तों, आप लोग कैसे हैं? मेरा ये चैनल में एक छोटा सा वीडियो है। इधर बंगाल में सुनने में आ रहा है कि जो भी बंगाली बंगाल से बाहर रहते हैं उन लोग के ऊपर अत्याचार हो रहा है, बांग्ला भाषा बोलने के लिए उन लोग को वहाँ से भगा दे रहा है। ये सच है कि नहीं है, ये जानने के लिए मैं ही एक खुद झारखंडी हूँ, इसीलिए हम जितना समझ सकते हैं ये शायद आप लोग नहीं समझ पाए।
স্যার, আমার একটা প্রশ্ন আপনার কাছে। আপনি তো ধরুন বাঙালি, আপনার চ্যানেলটাও ধরো বাংলার উপরে আছে, তো আপনি হিন্দিতে কেন ভিডিও বানাচ্ছেন?
তাহলে বলি যে এই ভিডিওটা যখন পুরোটা দেখবে তখন বুঝতে পারবে যে কেন আমি কিছুটা হিন্দিতে বললাম। हम हिंदी में बात नहीं कर सकते क्या? हम बंगाली हैं तो क्या है?
হাম তো ভারতীয় হুঁ। আরে প্রথমে আমি ভারতীয়, তারপরে অন্য কিছু, বাঙালি বা বিহারি যা কিছু, তারপরে অন্য কিছু। আর তোমাদেরও হয়েছে এই একটা মুশকিল, হিন্দিতে কথা বললে বিহারি, বাংলাতে কথা বললে বাঙালি। কেউ যদি হিন্দিতে কথা বলে তাহলে কি সে বাঙালি হতে পারে না? আশ্চর্য! বাংলাতেই কথা বলুক আর হিন্দিতেই কথা বলুক বা অন্য কোনো ভাষাতেই কথা বলুক, আগে দেখো সে ভারতীয় কিনা। আমি এতগুলো কথা যে বললাম তার একটাই কারণ হচ্ছে ঝাড়খণ্ডে প্রচুর বাঙালি। আপনি যেদিকে তাকাবেন, যে জেলাতেই আপনি নজর দেবেন, যেমন ধরুন ধানবাদ জেলা, দুমকা জেলা, জামশেদপুর, বোকারো, রাঁচি, পাকুড়, চারদিকে প্রচুর প্রচুর বাঙালি ভর্তি। আজ অবধি এখনো অবধি শুনতে পাইনি যে বাংলাতে কথা বলার জন্য ঝাড়খণ্ডে কোনো বাঙালিদের ওপরে অত্যাচার হয়েছে বা খারাপ ব্যবহার হয়েছে বা এখান থেকে চলে যাবার কথা হয়েছে। এবং এটা আমরা কখনো কল্পনাও করতে পারি না, ঘুমে স্বপ্নেও দেখতে পারি না যে এই ধরনের কোনো ঘটনা বাঙালিদের সঙ্গে অন্তত ঝাড়খণ্ডে ঘটবে। এবারে বিহারের কথা অল্প একটু বলি। বিহারের দ্বারভাঙ্গা বলুন, ভাগলপুর বলুন, পাটনা বলুন, আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমার অনেক চেনা পরিচিতি, এবং এককালে আমার ওখানে আত্মীয় স্বজনরাও থাকতো। বর্তমানে তারা এখন ওখানে কাজের সূত্রে কাজ শেষ হয়ে গেছে, বর্তমানে এখন পশ্চিমবঙ্গেই আছে। কিন্তু আজ অবধি আমি আমার বন্ধু বান্ধব যারা, চেনা পরিচিতি, আত্মীয় স্বজন যারা, তাদের কারোর থেকে কিন্তু এই ব্যাপারে কোনো রকম কিছু শুনতে পাইনি। ঝাড়খণ্ডে আমার অনেক সাংবাদিক বন্ধু বান্ধবও আছে, তাদের কারোর থেকে কিন্তু এরকম কিচ্ছু শোনা যায়নি যে কোথাও কোনো বাঙালিদের উপরে ভাষাগত কারণে কোনো রকম কিছু অত্যাচার হচ্ছে বা তাদেরকে ঝাড়খণ্ড ছেড়ে চলে যাওয়ার কথা বলা হচ্ছে। দিল্লির চিত্তরঞ্জন পার্কের কথা শুনেছেন? সেই চিত্তরঞ্জন পার্কটা বানানো হয়েছিল বাঙালিদের জন্যই এবং সেখানে প্রচুর বাঙালি থাকে। সেই চিত্তরঞ্জন পার্কে আমার বন্ধু থাকে, তার কাছ থেকেও এরকম কিচ্ছু শোনা যায়নি যে দিল্লিতে তাদের উপরে কোনো রকমভাবে কিচ্ছু কথা বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে কিছু কোনো কাজ করা হচ্ছে বা তাদেরকে চলে যাওয়ার কথা বলা হচ্ছে বা বাংলা ভাষা বলার জন্য তাদের হেনস্থা করা হচ্ছে। আর তোমরা যে এত বাঙালি বাঙালি করছো, বলো তো বাঙালির আছেটা কি? শিক্ষা, স্বাস্থ্য, সাহিত্য, সিনেমা, গান, বাজনা, কাজ বাজ, ব্যবসা বাণিজ্য, কোনটাতে বাঙালির আজকাল নাম শোনা যায়? যাই হোক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে পরে আরেকটা ভিডিও বানাবো।
আজকে এই ভিডিওতে এই ব্যাপারে বলতে গেলে বিষয়বস্তুর থেকে সরে যাব, সেই জন্য পরে আরেকটা ভিডিও বানাবো। दोस्तों, हम लोग जो झारखंड में रहते हैं बंगाली लोग बहुत आराम से रहते हैं, कोई टेंशन नहीं, मजे में रहते हैं। ये जो सारा बात अभी फैल रहा है ये सिर्फ एक प्रोपागंडा है, एक नैरेटिव खड़ा करने का कोशिश हो रहा है। বন্ধুরা, আমরা ঝাড়খণ্ডে অনেক আরামে আছি, কোনো টেনশন নেই, বাংলা কথা বলার জন্য বেফিকরে আছি আমরা। কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু বলতে পারবে না, কেউ কিছু করবেই না, করবার হিম্মতটুকু হবে না। তবে হ্যাঁ, যদি কেউ ভারতীয় না হয় তাহলে তো তার এদেশে থাকবার কোনো অধিকারই নেই। এটাই হচ্ছে গিয়ে মুদ্রা কথা, মূল কথা। এবং আমি মনে করি সবাইকে এই বিষয়টাকে সাপোর্ট করা উচিত। এই যে বাঙালিদের বিষয়ে এত কিছু হচ্ছে বা এত কিছু বলা হচ্ছে, সব একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। ভিডিও দেখে আপনাদের কিছু বক্তব্য থাকলে কমেন্ট করে অবশ্যই সেটা জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আপনাদের অন্য বিষয় নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকবেন এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমার ভিডিও যখনই আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা তার
নোটিফিকেশান পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।